গত নয়ই সেপ্টেম্বর বিশেষ দিনে পালিত হল ডক্টর গীতাঞ্জলি মুখার্জির জন্মদিন। চিকিৎসা ও সমাজসেবার ক্ষেত্রে নিজের অবদান রেখে তিনি হয়ে উঠেছেন পরিবর্তনের অগ্রগতি। তার জীবনের প্রতিটি পদক্ষেপই অনুপ্রেরণার আলো ছড়িয়ে দিয়েছে সমাজে। এই বিশেষ দিনে তাকে শুভেচ্ছা জানাতে যোগ দেন অসংখ্য শুভাকাঙ্ক্ষী মানুষ। রঙিন বেলুন, উপহার ও আনন্দ উৎসবের আবহে জমকালোভাবে পালন করা হয় তার জন্মদিন। ডক্টর গীতাঞ্জলি মুখার্জি এবারে আটচল্লিশে পা দিলেন। তার জন্মদিনের সকলের একটাই কামনা, তিনি যেন সুস্থ থাকেন এবং আগামী দিনে আরও সাফল্য ও অনুপ্রেরণা ছড়িয়ে দেন সমাজে।
এই বার্তা একটাই যে যেভাবে আমরা বয়সে এগিয়ে যাই সেভাবে আমাদের এনার্জি আরো বাড়া উচিত। আমার এনার্জি যেরকম বাড়ছে, ফর্টি এইট মানে ফর্টি এইট টাইমস এনার্জি যেন বেড়ে যায়, এই বছর আরো বেশি দ্রুত গতিতে কাজ করতে পারি। আর প্রত্যাশা যেটা মানুষের এডুকেশন নিয়ে, এডুকেশন নিয়ে যে কাজগুলো আমরা করছি সে কাজগুলো সত্যিকারের একটা পুরো রাজ্য স্তরে এবং জেলা স্তরে আমরা যেভাবে কাজ করছি সেভাবে যেন আমরা একটা আলোড়ন সৃষ্টি করতে পারি, এইটা আমরা মেসেজ। আর হলো আমার দেশ আমার দায়িত্ব, আমার রাজ্য আমার দায়িত্ব, তো সুতরাং আমার আমার দায়িত্বটা আমাকেই করতে হবে।
এজ নিয়ে যখন বললেন তখন একটা কথা না বললেই না, যে দেখা যাচ্ছে মানুষ যখন তার এজটা বাড়ে তখন কিন্তু সে আস্তে আস্তে করে তার মনের দিক থেকে অনেকটা মানে ভাবে যে আমার এজ বেড়ে যাচ্ছে, আমি এখন কি করতে পারবো, এখন কি আমার আমি আর কিছু কোনো কাজ করতে পারবো কি না, এবং আমার যে কাজগুলো বাকি সেগুলো সেগুলো অনেক সময় বিভ্রান্ত পায় কিংবা চিন্তা করে। তাদের
এর উদ্দেশ্যে একটাই বার্তা, আমি যদি আগের বছর পাঁচ কিলো পনেরো কিলোমিটার যদি আমি ম্যারাথন করে থাকি, এই বছর একুশ করব, এই বছর একুশ কিলোমিটার করব, সেখানেও তোমরা দেখতে পাবে যে আমি একুশ কিলোমিটার ম্যারাথন করছি। তো সুতরাং মনের জোরটা খুব ইম্পর্টেন্ট।
তাহলে মানে এটাই বার্তা দিয়েছেন যে যারা বয়স হলে পর তাদের কাজগুলো বাকি থাকে, মানুষের তো কাজের কোনো শেষ নেই, এবং আপনি একটু চিন্তা করেন আগামী নেক্সট ইয়ার আমি এই কাজটা করবো, এরকম একটা চিন্তা আপনার নিশ্চয়ই প্রোগ্রাম থাকে, তো সেই যে প্রোগ্রামগুলো সেগুলো করে যাওয়া উচিত এবং তাকে আগামী এগিয়ে যাওয়া উচিত, এটাই কি আপনি?
একটা মিনিটও মানে সময় এমনই একটা জিনিস, সময় এমনই, প্রত্যেকটা মানুষ, এই একটা বার্তা তোমরা নিতে পারো, প্রত্যেকটা মানুষের ব্যাংকে চব্বিশ ঘন্টা চলে আসছে, নো ক্রেডিট, ফরওয়ার্ড ক্রেডিট নেই, কোনো ফরওয়ার্ড ক্রেডিট হবে না। তুমি আজকে তোমার দিনটা ঘুমিয়ে কাটালে কি তুমি কাজ করে কাটালে, তো তোমার কিন্তু কাজের দিনে ক্রেডিট হবে না। একটা রিক্সাওয়ালা, একটা দিন মজুর, আর এবং ইভেন একটা প্রধানমন্ত্রী, প্রত্যেকের অ্যাকাউন্টে চব্বিশ ঘন্টা থাকে। কে কিভাবে ওটাকে ইউটিলাইজ করে সেটাই তার মানে পরবর্তী পদক্ষেপকে ডিসাইড করে। তো সুতরাং don't waste time. Time is money, time is everything, time cannot come back. টাকা তো গেলে আবার চলে আসবে, কিন্তু টাইম আসবে না। তো আমার বাচ্চাদের জন্য, আমার সবার জন্য এটাই বার্তা যে টাইম ওয়েস্ট করো না, don't waste time, time management করো। আর টাইম ম্যানেজমেন্ট করলে আমার মনে হয় সব কিছুই সম্ভব। আর মহিলারা পারে, তুমি দেখেছো আমাদের ninety nine point five percent মহিলা টিম, তো আমরা তো করছি, চুলও বাঁধছি, রান্নাও করছি।
আজকে কতটা অনুপ্রেরণা পেলেন এই যে পাশে দেখাচ্ছে ছোট বড় সবাই আজকে আপনার সঙ্গে এসে?
না, এইটাতে ওই তো বললাম যে এত যে এতজন যে আসবে, এটা একটা প্রত্যাশার বাইরে মানে ভিড় এসে গেছিল। তো প্রথমে তো আমরা একটু ভয় পেয়ে গেছিলাম যে এত ভিড়কে আমরা কন্ট্রোল করব কি করে, কিন্তু এরপরে এটাও একটা যে দায়িত্বটা অনেকটা বেড়ে গেল, মানুষের প্রত্যাশা বেড়ে গেল, মানুষের ভালোবাসা পেলে মানুষের প্রত্যাশাটাও থাকে। তো আমি তো চিরকাল চেষ্টা করেছি যে আমি আমার কাজ দ্রুত গতিতে একইভাবে আমার যা টিম আছে, আমার যা মানে আমার টিমের কোনো বিকল্প হবে না, সেই টিমকে নিয়ে আমরা যেভাবে করে কাজ এগিয়ে যাচ্ছি সেভাবে আরো দ্রুত গতিতে এগিয়ে যাব।
আগামীর মিশন কি আছে?
আগামী দিনের mission educational upgradation in any way, এডুকেশনে upgradation আনার পলিসি, পলিসি মেকিং টু ইমপ্লিমেন্টেশনে আমরা পুরোপুরিভাবে একটা বিশাল বড় রোল প্লে করছি আর সেটা করে যাব।